কুড়ি বছর বয়সটা যদি ফিরে পেতাম, এক ছুট্টে গিয়ে বাবাকে ঝাপটে জড়িয়ে ধরতাম। সংসারের কাজে মাকে সামান্য সাহায্য করে দিতাম। অষ্টমীর সকালে মায়ের নতুন কাপড় ভাঙতাম। তারপরে মায়ের হাতে লুচি ছোলার ডাল খেয়ে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতাম। মোনালিসার মতো মুখে সব সময় হাসি রাখতাম। কলেজে বেরোবার সময় আর একটু বেশি করে সাজুগুজু করতাম। সব শাসন এড়িয়ে বান্ধবীদের সাথে দুই একটা সিনেমা দেখে আসতাম। জীবনে কিছু করে দেখাতে হবে এই ভাবনা চিন্তার ওপর আর একটু বেশি জোর দিতাম। পার্টনার আমার ঠিকঠাক কিনা সেই বিবেচনায় বিচক্ষণতার পরিচয় দিতাম। বন্ধু বান্ধবীদের সাথে আর একটু বেশি সময় কাটাতাম। চাপা দুঃখগুলো ওদের সাথে অনায়াসে ভাগ করে নিতাম। না, ফিরবে না সেই বয়স, থাকলো না সব বন্ধুত্ব। বাবাও বড্ড মিথ্যেবাদী ছিল, তার ভীষণ তাড়াতাড়ি।